রমজান এলেই নির্দিষ্ট কিছু পণ্যের দাম বাড়ার অনিয়মই যেন পরিণত হয়েছিল নিয়মে। তবে ব্যতিক্রম এবছর বেগুন, লেবুসহ দুই একটা পণ্যের দাম বাড়লেও স্থিতিশীল আছে প্রায় অধিকাংশ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। শুক্রবার সিলেটের বিভিন্ন বাজার ঘুরে সবজির দামের এমন চিত্র দেখা গেছে। এছাড়া কাঁচামরিচ প্রতি কেজি আশি থেকে একশো টাকা, লেবু প্রতি হালি আশি থেকে একশো টাকায় এবং ধনেপাতা প্রতি কেজি আশি টাকায় বিক্রি হচ্ছে। দাম বেড়েছে বেগুন, আলু আর লেবুর। বাজারে আসা শাহ আলম বলেন, বাজারের দাম তুলনামূলক কমই আছে, তবে নির্দিষ্ট দুই একটি সবজির দাম অতিরিক্ত বেশি। প্রতি রমজান মাসে বেগুন, লেবুর দাম কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখতে পারে না কেউ। আজও বেগুনের দাম অতিরিক্ত বেশি। এছাড়া লেবু কিনতে হচ্ছে একশো টাকা হালি। আলুর দাম কিছুটা বেড়েছে। ফিরোজা নামের আরেক ক্রেতা বলেন, বাজারে সব ধরনের সবজির দাম এখনও সহনীয় রয়েছে। অন্য সবজির দাম যে কম সেজন্য সাধুবাদ জানাই, তবে বেগুন, লেবুর দাম এত বেশি তার জন্য প্রতিবাদ জানাতে হয়। বাকি ওই সবজিগুলো এখন মৌসুম না হওয়ায় দাম বেশি, সেটা মেনে নিলাম, কিন্তু লেবু বেগুন এত দাম, এ বিষয়ে কেন আগে থেকে ব্যবস্থা গ্রহণ করা হলো না? এদিন বিভিন্ন দোকান ঘুরে ব্যবসায়ী ও ভোক্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, ইফতারিতে বহুল ব্যবহৃত লেবুর দাম কিছুটা কমে এসেছে, আবার বেগুনের দাম কিছুটা বাড়তি। স্থিতিশীল দেখা যায় ছোলা, বুট ও ডালের দাম। আজকের বাজারে ঝিঙা প্রতি কেজি ষাট টাকা, করলা একশো বিশ টাকা, ক্ষীরা পঞ্চাশ টাকা, শসা চল্লিশ টাকা, পটল একশো বিশ টাকা, পেঁপে চল্লিশ টাকা কেজি করে বিক্রি হচ্ছে। ফুলকপি প্রতি পিস চল্লিশ টাকা, বাঁধাকপি ত্রিশ টাকা, গাজর প্রতি কেজি ত্রিশ টাকা, কাঁচা কলা প্রতি হালি চল্লিশ টাকা, ঢেঁড়স একশো টাকা, শিম ত্রিশ থেকে চল্লিশ টাকা, মিষ্টি কুমড়া ত্রিশ টাকা, টমেটো বিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। জালি কুমড়া প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকায়, আলু প্রতি কেজি ত্রিশ টাকা, লাউ প্রতি পিস পঞ্চাশ থেকে সত্তর টাকায় বিক্রি হচ্ছে।